আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটি অন্যরকম ভিডিও, সেটা হলো ফেসবুক। আপনারা জানেন ইতিমধ্যে আসলে ফেসবুক নিয়ে অনেকেই অনেক ভিডিও দেখতেছেন বা অনেকে চেষ্টা করতেছেন ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করবেন, এরকম অনেকেই চান আসলে। তো এখন ফেসবুকে আছে, দেখা গেছে অনেকের একটা নাম আগে থেকে সিলেক্ট করা ছিল, কিন্তু আপনার এখন সেই নামটা পছন্দ হচ্ছে না। আপনার চাইতেছেন যে নামটা একটা ডিলিট করে ভালো একটি নাম বা অন্য পছন্দ মতো একটি নাম আপনি ফেসবুকে দিবেন। তো সেটা কিভাবে করবেন? তো আজকে আমি দেখাবো আপনার ফেসবুক প্রোফাইল নামটা কিভাবে চেঞ্জ করবেন। তো পরবর্তীতে আরেকটা ভিডিও দেবো পেজের নামটা কিভাবে চেঞ্জ করবেন, কারণ পেজ এবং প্রোফাইল কিন্তু দুইটা সেম নাই, এখন দুইটা দুই রকম হয়ে গেছে। তো এই জন্য আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো আপনাদের প্রোফাইল নাম কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখে নেবেন। আর পরবর্তী যে ভিডিওটা দেবো সেটা হলো পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন। এবং একটা একটা করে আরও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, কিভাবে যে কোনো ভিডিও আপনি ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যে ডাউনলোড করেন, ওই সকল ভিডিওতে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে। তো ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ যদি আপনি ভিডিওটা এডিট করে দেন তখন কিন্তু আপনার একটা কপিরাইট ক্লাইম চলে আসে, কারণ যে পিছিয়ে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থাকে মিউজিকটার কারণে। তো আমি পরবর্তী একটা ভিডিও দেখাবো আপনারা কিভাবে ওই পিছনের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রিমুভ করতে পারবেন। ভিডিওটা ঠিক থাকবে, শুধু পিছনে যে তাদের মিউজিকটা থাকে মিউজিকটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ওইটা আমি দেখাবো আপনাদেরকে আরেকটা ভিডিওতে অবশ্যই। তো এই জন্য বলবো যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং আপনার যে কোনো মতামত কমেন্ট করুন। তো আপনার নাম চেঞ্জ করার জন্য কি করবেন, প্রথমে আপনার যে অফিসিয়াল যে ফেসবুক পেজটা আছে, মানে আপনার যে অফিসিয়াল ফেসবুক সফটওয়্যারটা আছে অ্যাপসটা, ওইটাতে যাবেন। তো প্রথমে দেখেন আমি যে ফেসবুকটা ওপেন করে নিব এখান থেকে, এই যে দেখেন এটা, তো এটা আমি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর নিয়ে দেখবেন আপনার যে ছবি দেওয়া থাকে কোনায়, আপনার ছবিতে ক্লিক করবেন। তারপর উপরে দেখবেন দেখা আছে সেটিং, ঠিক আছে, এখান থেকে অথবা নিচে আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, ওইটাতে যেতে পারেন, অথবা কোনাতে যে সেটিং অপশনটা দেওয়া থাকে ওই সেটিংয়ে ক্লিক করবেন। তখন আপনার সামনে এখানে চলে আসবে, দেখেন এই হোম পেজটা চলে আসবে, প্রোফাইল ডিটেলস বা এই ধরনের পার্সোনাল ইনফরমেশন, এই সকল যে বিষয়গুলো এখানে আসবে, তো এটাতে ক্লিক করে দিবেন। তারপর দেখেন আপনি এখানে প্রোফাইল দেখাইতেছে, তো এই প্রোফাইলের উপরেও ক্লিক করতে পারেন, অথবা যদি আপনি মনে করেন যে এখানে দুই তিনটা থাকে আপনার, তাহলে দুই তিনটা শো করবে। তো আপনি যেইটার নাম চেঞ্জ করতে চাইতেছেন ওটার উপরে ক্লিক করবেন। তো আমার যেহেতু এখানে একটাই শো করতেছে, বা আরও যদি অ্যাড করতেছেন তো নিচে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এটাতে আপনি আরও ফেসবুক অ্যাডও করতে পারবেন। তো আমি এখন এটাতে একটাই রাখছি, একটাতে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন চলে আসছে। তো প্রথমে চলে আসছে দেখেন নাম, তারপরে ইউজার নেম, তারপরে প্রোফাইল পিকচার, তারপর হচ্ছে অ্যাভাটার। তো আমি নামের উপরে ক্লিক করে দিলাম ইউজার নেমে। তো এই যে দেখেন আমার যে আগের নামগুলো ছিল এখানে কিন্তু এটা চলে আসছে।
তো এখানে মিড নেম আসলে কিছু দেন বা না দেন সমস্যা নেই, কিন্তু ফার্স্ট এবং লাস্ট নেম আপনাকে দিতে হবে মাস্টলি। আপনি যদি শুধু খালি একটা নাম দিয়ে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। আর এটা তার একটা সমস্যা হচ্ছে, আপনি যদি কোনো নাম্বার ব্যবহার করেন মানে নামের পরে, সেটাও কিন্তু তারা নিচ্ছে না। তো এই জন্য দেখেন আমি নাম্বার দিয়ে দিয়েছিলাম কিন্তু নাম্বারটা নিয়ে না। তারপরে আবার নাম্বার কেটে দিলাম। তারপরে এখানে আসে ক্যাপিটাল, মানে আপনার বড় হাতের 4টা অক্ষরের বেশি যদি দেন তাও কিন্তু নিবে না, আপনাকে ছোট দিতে হবে। তারপরে সেভে দেওয়ার পর চেঞ্জে দেওয়ার পর এখানে এখানে চলে আসে। তো এখানে আবার এখানে দুইটা সিস্টেম দেখা যাচ্ছে, একটা হচ্ছে KAMRUL RIYADH METRO BD কে আছে, আর একটা হচ্ছে মেট্রো বিডি কে আছে কামরুল, মানে উল্টা, একটা এদিকে একটা এদিকে। তো আমি প্রথমটা যেটা ওইটাই রাখবো কারণ এটা সহজ আছে। তারপর নিচে আবার চেঞ্জ নেমে দিয়ে দিলাম। তো চেঞ্জ নেমে দেওয়ার পর দেখবেন এটা সেভ হতে একটু সময় নেবে, এখানে সেভ হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে চলে যাবেন ব্যাগে, ঠিক আছে। আপনার নাম কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে অলরেডি, কিন্তু এখন এটা শো করবে না। শো করবে কোথায়, আপনি এটাকে একবার লগ আউট করতে হবে, তারপর আবার লগ ইন করলে কিন্তু আপনার এটা নামটা চলে আসবে। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। তো ব্যাগে আসার পর দেখেন এখন কিন্তু নামটা এখানে রয়ে গেছে। তো এটা কি করতে হবে, আমি এখান থেকে একদম পিছিয়ে চলে যাব, ব্যাগে চলে যাব এবং এটাকে লগ আউট করে দিব। তো লগ আউট করার পর দেখেন আমি দেখা যাচ্ছি। তো এবং এটা যদি আপনি একটা রিপ্লেস দেন তাহলে কিন্তু নামটা চলে আসবে এখানে। তো আমি এটাকে একবার লগ আউট করে আবার লগ ইন করে নিই, তাহলে কিন্তু চলে আসবে। দেখেন এই যে চলে আসে এখানে, লগ আউট করার সাথে সাথে কিন্তু এখানে নামটা চলে আসে। দেখেন KAMRUL RIYADH METRO BD KSA, এই নামটা কিন্তু চলে আসে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলের নামটা চেঞ্জ করে নিতে পারবেন। তবে পেজের নামটা কিন্তু চেঞ্জ করা অন্য সিস্টেম। আমি পেজের নামটা কীভাবে চেঞ্জ করতে হয় সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব। তো ওই ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। তো এই পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।